200, 100, 50, 40, 30, 20, 10.
অবতরণকালীন এইমাত্র যে কলগুলো শুনলেন আপনারা, সেটা হচ্ছে রেডিও অল্টিমিটার কল। উড়োজাহাজটি যখন অবতরণকালীন বা অন্যান্য সময়ে 2500 ফিট অ্যাবভ গ্রাউন্ড লেভেলে আসে, তখন রেডিও অল্টিমিটারটা অ্যাক্টিভেট হয়। এতে করে অবতরণকালীন সময়ে আমরা মানসিকভাবে প্রস্তুতি নেই যে আমাদের উচ্চতা কতটুকু আছে এবং কোথায় গেলে আমরা চেক দিব এবং টাচ ডাউন করব, পাওয়ার লিভারটা বা থ্রাস্ট লিভারটা ব্যাক করব, সবই আমরা রেডিও অল্টিমিটার সাহায্যে মোটামুটি নির্ধারণ করতে পারি আমাদের অবতরণকালীন সময়ের প্রস্তুতি। আমি অবতরণ করলাম এবং আস্তে আস্তে পার্কিং এরিয়াতে যাচ্ছি। তারপরে আপনাদেরকে আমি রেডিও অল্টিমিটার আরও বিস্তারিত বলবো। দেখা যাক রেডিও অল্টিমিটার ডেফিনেশন কি বলছে। Radio altimeter is an airborne electronic device capable of measuring the height of the aircraft above terrain or ground below the aircraft. এবার দেখা যাক ওর কী কী কম্পোনেন্ট আছে। Transceiver, transmitter plus receiver, forward antenna, rear antenna, indicator সহ মোটামুটি চারটি কম্পোনেন্ট আছে। আর এখানে যাচ্ছে যে বলতেছে যে radio altimeter use primary during the instrument approach and low level or night flight below 2500 feet. The radio altimeter supply the primary altitude information for landing decision height. It incorporates an adjustable altitude bug that create a visual or oral warning to the pilot when the aircraft reaches that altitude. আপনারা মোটামুটি এখান থেকে বুঝতে পারবেন কিছুটা। আর এখানে হচ্ছে যে ট্রান্সমিট করতেছে যে অ্যান্টিনাটা পিছনে দেখাচ্ছে, আর এটাতে দেখাচ্ছে যে ট্রান্সমিট করতেছে আবার রিসিভ করতেছে। এইভাবেই আমরা আসলে রেডিও অল্টিমিটার উচ্চতাটা পাই। উড়োজাহাজের বডি বা ফিউজেলেজের নিচে radio altimeter 1, radio altimeter 2 দেখাচ্ছে। আর এটা হচ্ছে how it's works, মোটামুটি বলতেছে কিভাবে কাজ করে, আপনারা যারা পড়তে চান একটু পড়ে নেবেন। আর এখানে ককপিটের ইনস্ট্রুমেন্টে আমাদের যখন গ্লাস ককপিট হয় এখানে একটি শো করে, আবার যখন অ্যানালগ হয় তখন অ্যানালগের এই ডিজিটাল ফর্মে শো করে। অনেকে জানতে চেয়েছেন যে অবতরণ পরে কেন রিটার্ড রিটার্ড বলে।
100,
এখানে আপনারা দেখতে পারবেন যে ভিডিওতে অবতরণ পরে রিটার্ড রিটার্ড বলছে,
40, 30, 20, retard, retard.
অর্থাৎ Thrust liver বা পাওয়ার লিভার যেটা আছে এটা পিছনে আনার জন্য রিটার্ড বলা হয়।
100,
যদিও পাইলট এটাকে পিছনে নিয়ে আসেন, তারপরে অ্যাজ এ রিমাইন্ডার এই জিনিসটাই বলা হচ্ছে এই ভিডিওতে।
50, 40, 30, 20, 10.
রেডিও অল্টিমিটারের ব্যাপারে অনেকের একটি ভ্রান্ত ধারণা আছে যে হয়তোবা এটি টাওয়ার থেকে বলা হচ্ছে বা দূরে কোনো একটি জায়গা থেকে দূরবীন নিয়ে উড়োজাহাজের উচ্চতা 100, 50 এসব বলা হচ্ছে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আর এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।